আজকে আপনাদের সাথে আমাদের দেশীয় দুইটা রান্না শেয়ার করব। একটা হচ্ছে লাউ দিয়ে শোল মাছের ঝোল, আর একটা হচ্ছে কুমড়া শাক দিয়ে টাকি মাছের ঝোল। দুটো রান্নাই খুব জনপ্রিয় আমাদের এদিকে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ড্রামে তো পানি দিয়ে মাছ রেখে দিয়েছিলাম, মাছ কিন্তু একটাও মরেনি, সব মাছগুলোই তাজা আছে। ওখান থেকে কিছু মাছ নিয়েছি। সকাল সকাল একজন একটা লাউ দিয়ে গিয়েছে, একদম কচি একটা লাউ। তো ভেবেছি এই মাছগুলো দিয়ে হচ্ছে রান্না করব। এর ভেতর একটা শোল মাছ ছিল, তো শোল মাছটা দিয়েই হচ্ছে লাউ দিয়ে রান্না করব। আর কই আর টাকি মাছ দিয়ে কুমড়া শাক রান্না করব। তো এই তো আগে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর আজকে কিন্তু আমি রান্না করছি না, মাইবিনের বড় ফুপু রান্না করছে। আমার থেকেও আপু এইসব রান্নাগুলো অনেক বেশি ভালো পারে, এই কারণে হচ্ছে আজকে আপুকেই রান্না করতে দিয়েছি। তো ফার্স্টে তো হচ্ছে একটু রসুন একটু ভেজে নিয়েছে, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছে, মরিচের গুঁড়া দিয়েছে, তারপরে মাছগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছে। তারপরে কিন্তু মাছগুলো তুলে ফেলা হয়েছে। মাছগুলো তুলে না ফেললে কিন্তু লাস্ট পর্যায়ে একদম ভেঙে যেত। আর তারপরে ওই একই মশলার ভেতরে কিন্তু লাউগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ঢেকে রাখা হয়েছিল। আর দেখেন কতটা পানি বের হয়েছে লাউ থেকে। লাউটা একদম কচি ছিল, যার কারণে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম গলে গিয়েছে, মানে নরম হয়ে গিয়েছে আর কি। আর এরপরে হচ্ছে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে, এখন নেড়েচেড়ে ঢেকে রাখা হবে। ও এই পর্যায়ে কিন্তু কয়েকটা কাঁচামরিচ কেটে দেওয়া হয়েছে মাঝখানে ফালি করে। আর এরপরে হচ্ছে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়া হচ্ছে। এই রান্নাটা কিন্তু একদম কচি লাউ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। যখন মাছগুলো লাস্টে ভেঙে যায় আর লাউটাও একদম গলে যায়, তখনই হচ্ছে খেতে বেশি মজা লাগে। তো এই পর্যায়ে ঝোলের জন্য পানি দেওয়া হয়েছে। আর লাস্টে হচ্ছে একটু জিরা আর পেঁয়াজ বেরেস্তা করে রাখা হয়েছিল আগে থেকে, সেটা একটু বেটে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের লাউয়ের ঝোল রান্না করা কমপ্লিট। আর এখন হচ্ছে শাক দিয়ে মাছ রান্না করা হবে। তো আগে হচ্ছে একটু আদা বাটা, রসুন বাটা ভালো করে একটু কষিয়ে নেওয়া হয়েছে। আর এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, আর একটু জিরা বাটা দেওয়া হয়েছে। আর এখন সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হবে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, যখন তেলের উপর চলে আসবে, তখন হচ্ছে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। আজকে দুই রকমের মাছ দিয়ে রান্না করা হবে। এখানে টাকি মাছও দেওয়া হয়েছে, আবার কই মাছও দেওয়া হয়েছে। তো মশলার সাথে ভালো করে মাছটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু ঢেকে রাখা হয়েছিল। ঢেকে ঢেকে কিছুক্ষণ মাছটা কষিয়ে নেওয়া হয়েছে। শাক দিয়ে টাকি মাছটা একটু ভেঙে চুরে রান্না করা হবে। তবে যেহেতু কই মাছ দেওয়া হয়েছে, কই মাছগুলো কিন্তু আগে থেকে তুলে ফেলবো। কই মাছ যাতে ভেঙে না যায়, এই কারণে হচ্ছে তুলে ফেলা হলো। লাস্টে হচ্ছে নামানোর আগে দিয়ে কই মাছগুলো দিয়ে দেওয়া হবে। তো এই তো কুমড়া শাকগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর এই পর্যায়ে একটু লবণ আর অনেকগুলো কাঁচামরিচ দেওয়া হয়েছে। আর এখন টাকি মাছের সাথে এটা ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আর এরপরে ঢেকে রান্না করে নিতে হবে। শাকের কালারটা দেখে কিন্তু বোঝা যায় কতটা ফ্রেশ। ঢাকায় তো এরকম শাক পাওয়াই যায় না। এক আঁটি শাক কিনতে গেলেও টাকা দিয়ে কিনে নিয়ে আসতে হয়, বাট এখানে মানুষ ভালোবেসে এমনিতেই দিয়ে যায়। ঢাকায় এরকম সারমুক্ত ফ্রেশ শাকসবজি পাই না বলে খেতেও ইচ্ছা করে না। কিন্তু এখানে আসার পরে প্রথম কয়েকদিন খুব বিরিয়ানি, পোলাও, মাংস এগুলো খাওয়া হয়েছে। তবে এখন কিছুদিন শাকসবজিটাই বেশি খাচ্ছি, আর এটাই কেন জানি খুব বেশি ভালো লাগছে। ঝোল রান্না কিন্তু মোটামুটি হয়ে এসেছে। লাস্টে কিন্তু কিছু কাঁচা পেঁয়াজ দেওয়া হয়েছিল। আর দুইটা রান্নাই খুব মজা হয়েছিল। আপুর হাতের আসলে দেশীয় রান্নাগুলো খুবই মজা হয়। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের নিয়ে আমরা বিকালে একটু ঘুরতে বের হয়েছিলাম। আসলে বিকাল বললে ভুল হবে, আমাদের বের হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল।
গিয়েছিলাম শেখ রাসেল শিশু পার্কে, গোপালগঞ্জে এটা। আর গিয়ে তো পুরাই অবাক, ওখানে বাচ্চাদের থেকে বড়রাই বেশি ছিল মনে হচ্ছিল। আমরা সবাই মিলে একটা রাইডে চড়েছি, আর বাচ্চারা তো যে যেটা উঠতে চেয়েছে তাকেই সেটা উঠিয়েছি। আর ওই দিন তো ভীষণ গরম ছিল, সবাই মিলে লেবু শরবত খেয়েছি ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লেগেছিল। আর তারপরে অনেকটা সময় পার্কে ঘুরেছি। আগের দিন রিসোর্টে ঘুরে তেমন একটা মজা পাইনি কেউ, কারণ বাচ্চারা তো রাইডে চড়তেই বেশি পছন্দ করে। তো ওরা বলছিল যে এখানে নিয়ে আসলে নাকি ওরা বেশি খুশি হতো। তবে আজকে একদম মন ভরে খেলেছে, যতক্ষণ ওরা খেলতে চেয়েছে ততক্ষণই ওদের ঘুরিয়েছি। আর আমার মাহিবুড়িটাকে দেখেন, সেও কিন্তু রাইডে চড়তে পেরে খুবই খুশি ছিল। বাড়িতে আসার পরে প্রথম কয়েকদিন কিন্তু একদমই সময় পাইনি বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করার, বাট লাস্টের কিছুদিন কিন্তু প্রত্যেক দিনই মোটামুটি বের হয়েছি ওদের নিয়ে। 5 বছর আগে ওই পার্কে এসেছিলাম, বাট তখন এত রাইড ছিল না। এবার দেখলাম অনেকগুলো রাইড নতুন করে অ্যাড করেছে। মোটামুটি সবগুলো রাইডেই বাচ্চাদের চড়িয়েছিলাম, বেশ আনন্দ পেয়েছে ওরা। আর এরপরে হচ্ছে সবাই মিলে ফুচকা খেয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ গোপালগঞ্জ শহরে একটু ঘোরাঘুরি করেছি রিকশায় করে। আর এরপরে বাড়ির দিকে রওনা দিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।